আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে আমার অভিজ্ঞতা এক। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। ছক এক আরটি আমরা পূরণ করব, চলো শুরু করি। আমরা সবাই মিলে খেলাটিতে অংশগ্রহণ করেছি এবং নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেছি। এবার আমরা সমবয়সীদের সাথে আমাদের নিজেদের জীবনের স্মরণীয় দুটি অভিজ্ঞতা শেয়ার করি। এর মধ্যে একটি ইতিবাচক এবং অন্যটি নেতিবাচক। তবে নেতিবাচক অভিজ্ঞতার ক্ষেত্রে খেয়াল রাখব যার সাথে এটি হয়েছে তার নাম বা পরিচয় না বলে শুধু ঘটনাটির উল্লেখ করব। প্রথম দলে অভিজ্ঞতা শেয়ার করেছি, এরপর শ্রেণীর সবার সাথে আমাদের দলগত অভিজ্ঞতা উপস্থাপন করেছি। এবার আমার অভিজ্ঞতাগুলো নিচের ছকে লিখি। আমার অভিজ্ঞতা ছক এক, ইতিবাচক যে অভিজ্ঞতাটি ছিল তখন কি করেছিলাম এবং নেতিবাচক অভিজ্ঞতাটি ছিল তখন কি করেছিলাম, চলো আমরা দেখে নিই। আমি দুই ওভার বোলিং করে তিন উইকেট পেয়েছিলাম। আমার দলের অধিনায়ক জয় আমার খুব প্রশংসা করেছিল, তখন আমার খুব আনন্দ লেগেছিল। এরপরে যেটি দেখো, এরপরে হলো যে নেতিবাচক অভিজ্ঞতা। ফিল্ডিং করার সময় আমি একটি ক্যাচ মিস করেছিলাম, তখন আমার দলের অন্যরা আমাকে সহানুভূতি দেখালেও দলের একজন আমাকে কটাক্ষ করেছিল, তখন আমি খুব খারাপ অনুভব করেছিলাম।